চৈত্রের শেষ থেকে দেশে বইছে তীব্র তাপপ্রবাহ। খরতাপে পুড়ছে নগর গ্রাম। আবহাওয়া দপ্তরের রেকর্ড বলছে বগুড়ায় এবার তাপমাত্রার পারদ পেরিয়েছে চল্লিশ ডিগ্রি। পাশের জেলা রাজশাহী আর পাবনায় দাবদাহ আরও মারাত্মক। আগুন ঝরা এই গরমে জীবন যখন স্থবির, ভিন্ন চিত্র বগুড়ার দুটি গ্রামে। শহর থেকে বিশ কিলোমিটার দূরে গ্রাম আড়োলা ও যোগীর ভবন। এখন সেখানে জোয়ার বইছে হাত পাখার ব্যবসায়। আড়োলা গ্রামে ঢুকতেই নজরে পড়ে বিভিন্ন বাড়ির সামনে তালের পাতা আর ডাল। প্রায় সব বাড়িতেই এক মনে পাখা তৈরির কাজ করছেন নারী পুরুষেরা। মাঝ বৈশাখে আড়োলার উত্তর আতালপাড়ায় দেখা হয় এরশাদ আলীর সঙ্গে। গাছের ছায়ায় বসে পরিবারের সবাই মিলে পাখা তৈরিতে ব্যস্ত তারা।
প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা বাড়ি বাড়ি এই পাকাটা তৈরি হয়। তৈরি হওয়ার পরে এই পাকাটা প্রত্যেকটা কমপক্ষে আমাদের এই তিনটে গ্রাম মিলে কমপক্ষে পাঁচশো ঘর আছে। পাঁচশো ঘরে পাঁচ ধরনের, পাঁচটা ধরনের পাকা আছে।
বাপ দাদার আমল থেকেই তো আমরা দেখে দিচ্ছি, করতেছে, বাপ দাদারা করে, তার দেখা দেখে আমরা তো এটা কাজ করতেছি। করতে ওই আশ্বিন কার্তিক মাস থেকে মানে বাঁশ জোগাড় করা লাগে।
পাখা তৈরির জন্য আশ্বিন মাসে শুরু হয় তালপাতা সংগ্রহ। শীত পেরোলে মাঠের কাজ শেষে সবাই তখন লেগে পড়েন পাখা তৈরিতে। এভাবে চলে বর্ষাকাল পর্যন্ত। পাঁচ ধরনের হাত পাখা তৈরি করেন তারা: ডাঁট পাখা, ঘুরকি, পাটি, পকেট ও আমান পাখা। আড়োলা গ্রামে অন্তত পাঁচশো ঘর। যোগীর ভবন গ্রামের হিসাবও এমনই। এখন একশোটি ডাঁট পাখা বিক্রি হচ্ছে চার হাজার টাকায়, ঘুরকি পঁচিশশো, পাটি চার হাজার, পকেট বারোশো থেকে চোদ্দশো এবং আমান পাখা পাঁচ হাজার টাকায়। এসব হাত পাখা কিনতে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ থেকে তাদের কাছে আসেন ব্যাপারীরা।
কিনে নেই নিয়ে যা আমার এলাকায় সিরাজগঞ্জ জেলা, ওখানে আমি বিক্রি করি। ওই আমাদের ওদিকে যে হাত পাকাই ডাঁট পাকা, মানে সরাসরি ডাঁট, তালের ডাঁট, ওইটা বেশি বিক্রি হয়। আর এই পকেট পাকা খুব কম, খুব কম আমরা ওই জায়গায় চলে।
গ্রামের আরও ভেতরে ঢুকে দেখা মিলল হাত পাখায় নারীদের মুন্সিয়ানা। বেশিরভাগ নারী হাত পাখার কারিগর হয়েছেন বধূ হয়ে এসে, আর বাকিদের জন্ম এই গ্রামেই। সংসার সামলান আর পাখা বানান। এই গরমেও দুপুরে অলস গপ্পে সময় কাটানো নেই তাদের ফুসরত।
আমার বিয়ে হয়েছে দাঁড়িয়াল, ওখান থেকে এখানে পাকা বানাতে আসছি। আমার স্বামী এখানে আসছে।
এগুলো দেখতে দেখতে শিখছি। আমার বাবারা করতেছিল, ভাইয়েরা করে, আমরা করতেছিলাম, অং দিচ্ছিলাম খালি।
কবে থেকে এই গ্রামে হাত পাখা তৈরির কাজ চলছে তার সঠিক হিসাব কেউ জানেন না, তবে কয়েক পুরুষ ধরেই চলছে বিকিকিনি। বংশ পরম্পরায় হাত পাখা বানালেও কুটির শিল্পীর স্বীকৃতি নেই তাদের, নেই সরকারি নজরদারিও।
তবে আড়োলা যোগীর ভবন গ্রাম দুটির কারিগরদের হস্ত ও কুটির শিল্পের আওতাভুক্ত করতে উদ্যোগ নেয়ার দাবি জানালেন স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য হায়দার আলী। তিনিও হাত পাখার একজন কারিগর।
এক হাজার লোক এই পাখা করে, হাত পাঙ্খা। এই পাঙ্খা দিয়ে সংসার চালায়। আমরা উদ্যোগ এর আগে দুইবার লিখলাম, সরকার দেয়নি।
স্থানীয়রা বলছেন, তালগাছ কমে যাওয়ায় এই হাত পাখার উপকরণ কমে যাচ্ছে। তারা বলছেন, হাত পাখা শিল্পকে বাঁচিয়ে রাখতে সড়কে বেশি বেশি তালগাছ রোপণ করা প্রয়োজন।
এই পাখার দাম আপনার বাজারে তৈরি করা।